আপনাকে আল্লাহ ভীতি অর্জন করতে হলে এই কোরআনওয়ালা হতে হবে। কোরআন না জানলে পরে আপনি তাকওয়াবান মানুষ হতে পারবেন না। কোরআন না জানলে যে তাকওয়াবান হওয়া যায় না, এর বাস্তব নমুনা একবারে নিজের গাউর ভাষায় বুঝাইয়া দেই, তাইলে বুঝবা যে কোরআন না জানলে যে আসলেও তাকওয়াবান হওয়া যায় না। আমরার দেশও মাঝে মাঝে মসজিদ তো জুতা চুরি হয়। ই আমার মায়ে লাগাইছেন একটা টেরের টেরের দূরেই লাগাইলে বলো হইল না নি, এটা তো কমন সেন্স রে বাবাই, যে কারেন্ট যে কোনো সময় আমরা এই দেশের কোনো ঠিক ঠিকানা নাই, যে কোনো সময় যাইব কি। আপনি এই ডাক করা এটার তো আরো দূরেই লাগানোর দরকার আছে, যাতে আওয়াজ নাই। এটা সচেতনতা বুঝছেন নি, ওগুলা মাথাত রাখন জানো। তো যাই হোক, মনোযোগ আছে তো আপনারা। আমরা দেশ মাঝে মাঝে মসজিদ তো জুতা চুরি হয়, তো মসজিদও যে গিয়ে জুতা চুরি করে তারে আমরা কই জুতা চুর। আবার মাঝে মাঝে খুব পড়াশোনা করিয়া উচ্চ শিক্ষিত হইয়া বড় বড় চেয়ারও বইয়া কলম দি কুচা মাইরা একশো কোটি দুইশো কোটি এক হাজার দুই হাজার কোটি তিন হাজার দশ হাজার বারো হাজার কোটি শেষ, দেশ থাকি যার কি বিদেশ। ইলান সুর তো আমরা দেশ নাই। হ্যাঁ, হাউগো সুর। এখন জুতা সুর আর হি সুর, ই দুই সুরের লেভেল কিতা এক লাগান না কিতা ক্যাটাগরি একজাত নেই। এগু হইল অশিক্ষিত অর্ধশিক্ষিত সুর, যেগু জুতা সুর, আর যেগু কলম দিয়া কুচা মাইরা নিচে গিয়া হিগু হইল শিক্ষিত সুর। আপনি খোকা সাইন বালা করে বুঝাইছেন না, আমরার সমাজ আর রাষ্ট্র লাগি জুতা চুর বিপজ্জনক না শিক্ষিত চুর বিপজ্জনক? আরো জোরে মাতৌকা, শিক্ষিত চুর হইল বিপজ্জনক। আচ্ছা, ওই যে কইসলাম কুরআন ছাড়া তাকওয়াবান হওয়া যায় না, ওকে ওখানে বুঝাইতাম চাইরা। ইগে মাস্টার ডিগ্রি কমপ্লিট করিয়া পিএইচডি শেষ কইরা ই অত বড় উচ্চ শিক্ষিত, ইগু উচ্চ শিক্ষিত চুর হইছে কি তার লাগে? আপনি তারে হোকা এই দেখি তোর ইয়ে দে মার্কশিট অপশন দে, দেখি তুই কিতা কিতা সাবজেক্ট পড়ি আইছত। আপনারা তো বাট রাইট মানুষ, শিক্ষিত মানুষ, মার্কশিট দেওয়া হয় না নি পরীক্ষার বাদে, হইবা দেখি তোর সব মার্কশিট দে। আপনি এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্স ওর মার্কশিট আতাইয়া দেখবা, হে ইংরেজিও পড়ি লিছে, বিজ্ঞানও পড়ি লিছে, ইতিহাস পড়িলছে, অর্থনীতি শেষ, ভূগোল শেষ, শারীরিক শিক্ষা শেষ, শিল্প সংস্কৃতি শেষ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অ্যাকাউন্টিং যেটা যেটা আছে দুনিয়ার অকলতা ফুরিয়া শেষ। তার মার্কশিটও আপনি দেখতা নাই, কুরআন আছে, হাদিস আছে, ইসলামী সিলেবাসের কোনো বই আপনি দেখতা না। তাইলে বোঝা গেল এ ক্লাস ওয়ান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত তার শিক্ষা কারিকুলামের মাঝে কুরআন হাদিস ছাড়া ইসলামী বই ছাড়া সবটাও আছিল। এই শিক্ষা কারিকুলামে তারে শিক্ষিত বানাইল, শেষ পর্যন্ত তারে শিক্ষিত সুর, শিক্ষিত ডাকাত, শিক্ষিত বদমাশ, শিক্ষিত লুচ্চা, শিক্ষিত দুর্নীতিবাজ বানাইছে।
হতা বা কিতা মাথার ভিতরে হামার না উফরে দি যার গিয়া। আমরার দেশে তো বহুত ওয়াজ ভেন্টেলের ভিতরে রয়, শ্রোতা হলে একসেন বাড়িত লিয়ে দিতে পারেন না। আজকের ওয়াজ একসেন বাড়িত লিয়ে দেওয়া লাগে। আর মাঝে মাঝে কিছু কথা খুব তিত্তা লাগবো, কারণ সত্য কথা একসেন বেশি তিত্তা। কথা বোঝা যায়নি? কারণ আমি তো আপনার মন এখান খুশি করবার লাগি, আপনার মুখ হাসি ফুটাইবার লাগি অকলটা কইতাম পারতাম না। কোরআনের মা তৈল সুজা সাপটা, যেখান আপনার লগে মিলি দিব, যদি বদামল হয় তোবা করে যাইবা গিয়া, আর যদি বেআমলর লাগান মনে মনে বইয়া কিরিবিরি কিরিবিরি করুন, সে বুঝা যাইবা আবু জেহেলের লগে কানেকশন বাক্কা বাড়ি গেছে। কারণ কুরআন ওমর রাদিয়াল্লাহু আনহু শুনছই, আবু জেহেলও শুনছে, কোন হুজুরের মুখ থাকি নাই, শুনছে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থাকি শুননা হিগু আরো গুমরা হইছে। আর ওমর রাদিয়াল্লাহু আনহু শুননা ইমানদার হয়ে গেছেন, এমন ইজ্জত বাড়ছে। আল্লাহ রসুল কইছেন আমার পরে দুনিয়াত কোনো নবীও আইতা নাই, রসুলও আইতা নাই, যদি আমার পরে কেউ নবী বা রাসূল হইতো, আমার উমর আমার পরে নবী হয়ে গেল। আল্লাহু আকবার। তাইলে বুঝা গেল কুরআন শুনতে হইব হেদায়াতর দিল লইয়া। কিছু মানুষ আছে ইয়া শুনে আর মনে মনে তার খালি ও হবাই টানে, ইলার মানুষ আছে নি? তাইলে হোকা সাইন তাকওয়াবান হইতে হইলে কিতা লাগবো? আরো জোরে হোকা, কুরআন লাগবো। কুরআন ছাড়া তাকওয়াবান হওয়া যাইতো। আ আজকে তাকওয়াবান বানাইতাম চাই আমরা, হলেও কই আমরা ভবিষ্যৎ প্রজন্মরে আমরা খুব উন্নত বানাইলিমু, সমৃদ্ধ বানাইলিমু। আর হিবাই দি বইয়ের ভিতরে হারাই দিছি সারে গামা পাদা নিসা, লীলাবালি লীলাবালি, বড় যুবতী সৈগ বিয়ার সাজনি কন্যা সাজলো। আজ আর হিবাই সিলেটি অকল বড় সৌভাগ্যবান, কারণ তারা আইলারে নয়া দামান আসমানের তারা হখানো বই থামাই গেছে অকল। আমি কিতা বানাইয়া হইলাম না কিতা? হ্যাঁ, আমি আল্লাহর রহমতে সকল ক্লাসে এ প্লাস পাইছি, তবে আমি ছাত্র জমানাত অত ফরা পড়ছি না, যত ফরা ওটা আদম সুদুম বই স্টাডি করিয়া মানে অসঙ্গতি বার করতে গিয়া যত ফরা পড়ছি অত ফরা আমি আমার ছাত্র জীবনও পড়ছি না। ক্লাস করেছি হয়ে গেছে, পরীক্ষা পালা রেজাল্ট করছি। কিন্তু এই যে শরীফ থেকে শরীফা, লীলাবালি আর ওটা তামসা ফাহিম অন্তরার প্রেমের গল্প, নিরাপদ স্পর্শ নামক লুচ্চামি বদমাইশি, ওটা বার করতে গিয়া বহুত পড়াশোনা করতে হয়েছে। আমি যেটা কইরাম ইটা বানাইয়া কইরাম নি, হায় রে হাই, ইবলিস গেছে কি রিটায়ার্ড, তার মাথা তো ইটা আন না, যেটা এখন আমরার সমাজের অনেকের মাথা তার শরীফ বলে শরীফ হয়ে যায়। হুম, আপনারা এটা শুনছেন না নি? আমার চাচা হলে শুনছেন নি বা আপনারা? শরীফ নাম, মাথাত চুলও আছে, দাড়ি মুছ সকলটাও গজায়, কণ্ঠ বেটাইন তল্লাখান হয় আমি মনে মনে শরীফা, আমি মনে মনে বেটি, কিন্তু তার শরীরের মাথা থাকি ভাবা পর্যন্ত যন্ত্রপাতি অকলতা কিন্তু বেটাইন তল, আর মনে মনে কর কিতা শরীফা। কি জাত শয়তানি। আচ্ছা, এই শয়তানি কোনানো আছে? ক্লাস সেভেনও আছে। তো একটা বাচ্চা যখন ছোটবেলায় ওটা শিখবো, তার তো মন মানসিকতা ওলানু গড়িয়া উঠবো না কিতা? এখন হে যখন ইন্টারও উঠবো আর নাই ভার্সিটিত গিয়া চান্স পাইলো, এখন তার দরকার হলো সিট লাগবো, ঢাকা ভার্সিটির চান্স চান্স পাইলছি ফুয়াই, ফুয়ার নাম মুন্না, অঙ্কু তার সিট লাগবো ঢাকা ভার্সিটির হলো হোস্টেলও, অঙ্কু এত ফরিয়া গেছে সেভেনও, শরীফ হইলে কি হইব? মনে মনে শরীফা কোয়া যায়। এখন মুন্নাই যদি তার ভার্সিটিত কয় স্যার অঙ্কু আমার সিট লাগবো হোস্টেলও, তবে আপনি আমারে ছেলেদের হোস্টেলও সিট দিতে পারত না, কারণ আমি মুন্না, দেখতে মুন্না, নামও মুন্না, কিন্তু মনে মনে আমি মুন্নি। এখন মনে মনে হে মুন্নি হয়, তারে যদি ফুরিন্তর হোস্টেলও সিট দেওয়াও লাগে, তে ফুরিন্তর অবস্থা কি হইব? এক শিয়াল মুরগির খামারের খান্দাত গিয়া মুরগির তোরে কর, দেখো মুরগি হল, আমি দেখতে শিয়াল কিন্তু মনে মনে আমি মুরগি। এখন মুরগির যদি দয়া মায়া হামায়, তারা যদি কয় ঠিক আছে হে যেহেতু মনে মনে মুরগি, রাখো আমরার লগে তাকো কাজ কুড়াই। আপনারা হোক আছেন শিয়াল মনে মনে মুরগি হইয়া মুরগির খামারের রাইত খাটাইবার লাগে হামাইলে বিয়ান্তুবালা সকালিবালা আর একটা মুরগি পাওয়া যাইব নি। শিয়াল মনে মনে মুরগি হইয়া মুরগির খামারের ভিতরে হামাইলে মুরগির যে পরিণতি হইব, মুন্না মনে মনে মুন্নি হইয়া ফুরিন্তর হুস্টেল হামাইলে ফুরিন্তর দশাও তাই হইব। ওটা লুচ্চামি বদমাশি হারানি হয়েছে বইয়ের ভিতরে। আর সমকামিতা তো বাড়ি যাব। সমলিঙ্গের প্রতি আকর্ষণ ইটা পশু তাকে নিকৃষ্ট কাম। একটা কুত্তাও তার যৌন চাহিদা নিবারণের লাগে বিপরীত লিঙ্গের গেছে যায়। যে কোনো পশু তার যৌন চাহিদা নিবারণের লাগে বিপরীত লিঙ্গর যে কারোর কাছে যায়, কিন্তু মানুষ হইয়াও যারা সমলিঙ্গের প্রতি আকৃষ্ট, এটা কুত্তার থেকে আরো খারাপ, এটার কোনো রুচি নাই। এখন মুন্না যদি মুন্নি হইয়া তার বাপ বাপরে কয়, আব্বা আমি তো এখন মুন্নি হয়ে গেছি মনে মনে, আমারে বিয়া দাও ফুয়া খেল লগে, মনে মনে যেহেতু আমি মুন্নি। এখন যদি তারে বিয়া দেওয়াও লাগে, বাসর ঘরত গিয়া দেখা যাইব দুই এক জাত, সমস্যা আছে না নাই? আর হিবাই সম্পদ বাটার সময় তা আলিম ওলামা হলে বুঝবা, আপনারা বুঝতা নাই। ফারাইজ মিরাজ বাটাত গেলে তো আরো বেড়া লাগি যাব। এখন আপনার ফুরি মুন্নি যদি হয়, আব্বা অতদিন আমি মুন্নি আসলাম, এখন জায়গা জমিন বাট করতে হয় তোমার ফুয়া ফুরিন্তর মাঝে, এখন আমি আর মুন্নি নাই, মনে মনে মুন্না। যাও সানি আল্লাহ, এখন লিদ জাকারি মিসলু হাদ্দিল উনসাইনের বাটি কেন হইতো কিনা বেড়া আছে না নাই? তাইলে বুঝা গেল ওটা শরীফ তাকি শরীফা, এর বাদে আরো আবুল তাবুল যত জিনিস আছে, ইটা আসলে বইয়ের ভিতরে এমনি এমনি হারানি হইছে না, ইটা হারানি হইছে এক ভয়ানক পরিকল্পনা বাস্তবায়ন করিয়া আমরা বাচ্চা কাচ্চান্তরে নষ্ট করার লাগে, আগামীর প্রজন্মরে ধ্বংস করবার লাগে।
কিছু মানুষ আছে কথা দেখার বাদেও চুপচাপ থাকে। তা আমিও কই যেমন কুকুর তেমন মুকুর দরকার। আমি কইছি যারা বইয়ের মাঝে ইটা অসঙ্গতি দেখিয়া দুনিয়ার স্বার্থর লাগে যে তার মুখ বন্ধ চুপচাপ, তার রাজনীতি, তার পদ পদবি ইতার লাগে যে তার মুখ আইজ বন্ধ আছে, আপনারা দেখবা ইতার গর ফুয়াইন হকলটি মনে মনে ফুরি হইবা, ফুরি নকলটি মনে মনে ফুয়া হইবা। তখন হে বুঝবো ঠেলা কিলা সামলাইতো। কথা বুঝছেন নি আপনারা? হায় রে হায়, কি জাত অবস্থা। আপনি দেখো কা ইটা বই ছাপানি হয়েছে খার বাপর পয়সা দিয়ে, মাতুন না কেন আপনারা? জনগণ, আপনারা জনগণ নাইনি, আপনারা ট্যাক্সের পয়সা দিয়ে বই ছাপানি হয়েছে। আর হিবাই দাজ্জালর রুহানি সন্তান হলে কিতা করছেন, ক্লাস নাইনর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মাঝে মানচিত্র এখানে আসছেন। আর আমি কইছি যে এই বই যারা রচনা সম্পাদনা করছেন ইটা এগু বালেক হইছেন না, সবটি নাবালেক। খেনে নাবালেক কইছি, আমার কথার যুক্তি আছে। মেয়ে পাকছে মানচিত্রের মাঝে লেখছে লেবানন, সিরিয়া, জর্ডান, মিশর, এই সবগুলা দেশ হইল মধ্যপ্রাচ্যর দেশ। আপনারা যারা কেন শিক্ষিত মানুষ আছে আপনারা সবাই জানেন এই সবগুলা দেশ হইল মধ্যপ্রাচ্যর দেশ। ইগুনতে মানচিত্র আঁকতে গিয়া বর্তমানে ফিলিস্তিনের গাজা, যেখানে আপনারা গাজা কন, আরবির উচ্চারণ হইল গাজা, যেখানে গাজা অবস্থিত, ইখানে তারা লেখা দিছে গাম্বিয়া। ই ফিসটাই কেন আমি দেখে কইয়া আল্লাহ, ইখান যারা লেখছেন হয় ইতা বালে কইছেন না, আনাইলে জানে না, কারণ আফ্রিকা হইল এই সরি গাম্বিয়া হইল আফ্রিকার দেশ। তা আফ্রিকার দেশ ইখান আফ্রিকা থেকে ইয়া মধ্যপ্রাচ্যর লগে জোড়া লাগলো কিলা, তাইলে নিশ্চয়ই যারা মেয়ে বিজ্ঞান বানাইছে তারা নাবালেক। আর কেউ যদি হয় না হুজুর এরা সবর বয়স আছে বালেক, তে আমি কইব বালেক যদি হয় তে মেয়ে পাকার সময় ইতাই কয়েক বোতল মারিচ্ছ, কয়েক বোতল মারিয়া বাদে মেয়ে বিজ্ঞান লেসানে অত ভুল হইতো কিতা। আমরা ফিলিস্তিনের পক্ষে না ইসরায়েলের পক্ষে? মাতুকা ফিলিস্তিন না ইসরায়েলের পক্ষে? ইসরায়েল বলতে পৃথিবীর সভ্য বৈধ কোনো দেশ নাই। উদাহরণ দিলাই, আমরা ডুলাখাল থেকে আইয়া বাটরাইন জায়গা এখন দখল করে একজনে সাইনবোর্ড লাগাইছে, এখন আপনি কিতা তারে জাগার মালিক কইবা না দখলদার কইবা? হে জেলা দখলদার, ইসরায়েলের সব ইহুদির বাচ্চা নিলা দখলদার। ইতাই ফিলিস্তিনের মাটি দখল করিয়া ফিলিস্তিনি হলরে ঘর বাড়ি থেকে বার করিয়া দেয়া, তারা এখন নিজেরা এক অবৈধ রাষ্ট্র বানাই আছে। কথা বুঝা যাননি? এই যে পাঠ্য বইতে তো অসঙ্গতি, এর বাদেও দেখবা আমরার দেশেও কিছু মানুষ আছে, এরা আইয়া সুন্দর করে বুঝাইব, মোল্লারা এত কিছু বুঝে না, এরা সব সময় জাতিকে পিছিয়ে দিচ্ছে, আমরা এই জাতির উন্নতির জন্য অগ্রগতির জন্য এই কারিকুলাম বানিয়েছি। আরে বাপরে বাপ, কি যা সুন্দর বক্তৃতা। আর আপনি গিয়া দেখবা যারা ও সুন্দর সুন্দর বক্তৃতা আমরা রে হুনার, ইটা সব দিন তোর ভুয়া ফুরিন, আমরা টাকা পয়সার বেতন খাইয়া আমরা টাকা মাঝে মাঝে চুরি হইরা আর তারার ভুয়া ফুরিন তোরে ইংল্যান্ড আমেরিকা ফাটাইয়া আর কথা অশিক্ষা কুশিক্ষা আমরা দিছে। আমার মাথে বেজার হয়েছে জানি আপনি?
আমাদের ট্যাক্সের পয়সায় এসির বাতাস খেয়ে, আমাদের ট্যাক্সের পয়সায় গাড়ির পেট্রোল জ্বালিয়ে, আমাদের ট্যাক্সের পয়সায় বেতন খেয়ে, আমাদের ট্যাক্সের পয়সায় বই ছাপিয়ে আমাদের বাচ্চাদেরকে অশিক্ষা কুশিক্ষা ছড়িয়ে দিবেন, বরদাস্ত করবে না দেশের মানুষ। আপনাদের সব প্রত্যেককে সচেতন হতে হবে। আমাদের সোনামণিদেরকে ধ্বংস করে দিবে, আমরা তো চুপচাপ থাকতে পারি। বলছিলাম তাকওয়াবান হতে হলে আপনাকে কোরআনের শিক্ষা লাগবে। কোরআন ছাড়া তো তাকওয়াবান হওয়া যায়। ও যে শিক্ষিত চুর একটার উদাহরণ দিছিলাম, মনে আছে নি? হে অত শিক্ষা, এর বাদেও চুরি করে কিতার লাগে? কারণ তাকওয়ার কোন শিক্ষা হেতার শিক্ষা জীবনও ভাইছে। আমরা দেশের কোন হুজুরের নামে শুনছেন যে কোন হুজুরে আমেরিকাত দেশের টাকা ফাটাইয়া বাড়ি বানাইছেন, কোন হুজুরের নাম শুনছেন নি আপনারা? মাতুন না কেন শুনছেন নি? যারা হুজুর হকলরে দেখলে মৌলবাদী জঙ্গিবাদী হয়, ও তার ইতিহাস গিয়া দেখবা, তালাশ করা সব টাটকা টাটকা শুরু। ঠিক আছে নি কথা? সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ বলছেন এই আয়াতে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর ভয়টা হবে কেমন? ভয়টা হবে ভয় করার মতো। এই তাকওয়াবান মানুষগুলো হচ্ছে আল্লাহর জমিনে, আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে সম্মানিত করেন। সুবহানাল্লাহ।